ঈদের নামাজ হওয়ার আগেই যদি কেউ কোরবানির পশু জবাই করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাইন্নাহু লাহমু শাতিন কদ্দামাহু লিআহলি, এটা কোরবানি হবে না, এটা কোরবানি হবে না, এটা হবে গরুর একটা জন্তু, গোশতের একটা জন্তু, গোশত পাবে তুমি। গরু জবা করলে গরুর গোশত পাবে, ছাগল জবা করলে ছাগলের গোশত পাবে, গোশতের ব্যবস্থা হয়ে গেল, হালাল গোশতের ব্যবস্থা হয়ে গেল ঘরের জন্য, ঘরওয়ালাদের জন্য। কোরবানি হবে না এটা। কোরবানির নিয়ম আছে, কারণ কোরবানি ইবাদত। হালাল জন্তু জবাই করে, আল্লাহর নামে জবাই করে হালাল গোশত, আল্লাহর নিয়ামত ভক্ষণ করা, গ্রহণ করা, এটা তো সারা বছরে চলতে থাকে, সব সময় আছে এটা। ওটা তো আর কোরবানির ইবাদত না। কোরবানির ইবাদত হলো ঈদ উল আজহার জুলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন তারিখে, দশ জুলহজের সুবহে সাদেক থেকে নিয়ে বারো জুলহজের সূর্য ডুবার আগ পর্যন্ত, মাগরিবের নামাজের সময় হওয়ার আগ পর্যন্ত, এই সময়ের ভিতরে কোরবানির আমল চলবে, দিন হোক রাত হোক। এবং সেটা হলো ঈদ উল আজহার নামাজটা হয়ে যেতে হবে। ঈদ উল আজহার নামাজ হয়ে যাওয়ার পর আপনার ঈদগাতে না হোক, আপনার ঈদগাতে না হলো না না হলো না হলো কিন্তু অন্য ঈদগাতে নামাজ হয়েছে, ঈদের নামাজ হয়ে গেছে। সবচেয়ে ভালো তো হলো আপনি যে ঈদগাতে নামাজ পড়বেন, যেখানে নামাজ পড়বেন, আপনার নামাজ পড়ে গিয়ে আপনার কোরবানি করেন। কিন্তু আপনি হয়তো এমন ঈদগাতে পড়ছেন যেখানে একটু দেরিতে নামাজ হচ্ছে, এর আগে বিভিন্ন ঈদগাতে নামাজ হয়ে গেছে, ঈদের নামাজ হয়ে গেছে, তো আপনার অনুপস্থিতিতে আপনার ছেলে কোরবানি করে দিল, এটা হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু কেন, যেহেতু নামাজ হয়ে গেছে, ঈদের নামাজ হওয়ার পর কোরবানি হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাযালিকা নুসুকুন, এটা হলো কোরবানি। আর যদি আগেই কেউ জবা করে ফেললো, এত দেরি কে করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটার দ্বারা নুসুক, কোরবানি আদায় হবে না, এটা হলো লাহমুন কদ্দামাহু লিআহলিহি লাহমু শাতিন, এটা গোশত, গোশত খাওয়ার ফায়দা পাবে তুমি, কোরবানির সওয়াব পাবে না, এতে কোরবানির জিম্মাদারি আদায় হবে না।
এটা এগুলো থেকে হলো আমরা আমাদের সবক গ্রহণ করতে হবে নিজের জিন্দিগির জন্য। যে কোনো কাজ নিজের মন মতে করলেই এটা ইবাদত হয় না। ইবাদত হবে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বিধান দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন, ওই তরিকা মতে, ওই বিধান মতে যদি হয় আমলটা, তাহলে ওটা ইবাদত, আল্লাহর কাছে কবুল হবে, নতুবা কবুল হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। কোরবানির শিক্ষা কি, এ বিষয়ে আলোচনা হয়েছে।